আরে ভাই বাটপারি বাদ দেন মিয়া, কল কিনলাম দোকান থেকে, কইলো গরম পানি বাইরে হয় না, বুঝলাম না, বাসায় নিয়ে নিছি তো ওই যে একটা দোকান থেকে কিনছি।
কোথেকে কিনছেন ভাই? কিনছেন দুই নাম্বার, গরম পানি বেরোবো ঘোড়ার ডিম।
হায় হায়,
এই যে দুই নাম্বার টাকার মতো আপনার জিনিসটাও দুই নাম্বার, এই টাকাও দুই নাম্বার, আপনি যে জিনিস কিনছেন ওইটাও দুই নাম্বার।
কি ব্যাপার ভাই, দেখতে তো সেমই ভাই,
ভাই দেখতে কেমনে সেম হইব, এদিকে আইন বুঝাইয়া দেই। এটা কি প্লাস্টিক?
এটা তো প্লাস্টিক,
আচ্ছা, কল কি চুঙ্গা ছোট, দেখছেন কল?
ওরে এটা তো আবার চুঙ্গা বড় দেখি,
হ্যাঁ, এটা কি আবার জানেন, এটা এটা মেটালের। এই দেখেন দেখাই, এই যে দেখাইতেছি, এখন কি বের হইতেছে দেখছেন?
মেটাল কেমনে দেখবো ভাই? ওরে ভাই রে ভাই, ধোয়া বাইরে দেখি।
হ্যাঁ, গরম পানি বের হইতেছে।
হায় হায় হায়,
সেকেন্ডে গরম পানি বের হওয়ার আজব এক গিজার নিয়ে আসছি ভাই।
কল
জি, সেকেন্ডে গরম পানি বের হবে।
সাথে সাথেই
জি, এবং এটা কি দেখেন, এই যে মেটালের, দেখছেন মেটালের।
মেটালের
আর আপনারটা কি প্লাস্টিকের। কিনছেন দুই নাম্বার জিনিস, ধরা খাইছেন, আইছেন আমার কাছে। আমার কাছে যেহেতু চলে আসছেন, আপনি আমার কাছ থেকে পাবেন অরিজিনাল জিনিস।
অরিজিনাল কল কেমনে চিনবো ভাই? তাই
ভাই এই যে এখানে আসেন, এটা ব্র্যান্ডটা হলো কি হবে, ড্রপস। হ্যাঁ হ্যাঁ, এবং কলটা দেখছেন মুখটা কত বড়।
ড্রপস লেখা, মানে চুঙ্গা বড়,
হ্যাঁ, এইটা দিয়ে পানি দেখছেন, পানি ছাড়ছি ভরে গেছে।
আবার এখানে লেখা একষট্টি ডিগ্রি সেলসিয়াস।
জি, একষট্টি ডিগ্রি সেলসিয়াসে পানি গরম হচ্ছে।
আচ্ছা,
এবং আপনি যেটা কিনছেন এই দেখেন চুঙ্গা কি দেখছেন পানির নল, এই দেখেন এখান থেকে দেখাই, এই দেখেন, দেখছেন কত ছোট।
এটা মাথা ছোট। আচ্ছা, এটা কলও তো ছোট ভাই। আচ্ছা আচ্ছা আচ্ছা
এবং এটা হলো প্লাস্টিক, প্যাচ দিবেন ঘাট চলে যাবে, কিন্তু এটা হলো সম্পূর্ণ মেটালের।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন পানি পড়তেছে, এই যে আমি একটু আপনাকে চা বানায় খাওয়াই আজকে, দেখেন।
এই যে আমরা দেখি, এটা কি সাথে সাথে চা হবে?
জি ভাই, সাথে সাথে ভাই এখন এই গরমের সব, এই শীতের দিনে সবচেয়ে সহজ সমাধান হলো গিয়ে এই গরম পানির একটা গিজার, যেটার মধ্যে সেকেন্ড দিয়ে যে চা হয়ে গেছে দেখেন।
আচ্ছা, ও রে দারুণ ব্যাপার তো ভাই।
আপনি একটা গিজার কিনবেন বারো তেরো হাজার টাকা দিয়ে, ফিটিং করতে যেই টাকা লাগে না, ওই ফিটিং এর টাকা দিয়ে আপনি মিনি গিজার কিনতে পারবেন এত কম দামে।
হ্যাঁ হ্যাঁ, এত কম দাম এটার ভাই? এটা কোনো কারেন্টে শর্ট টর্ট করবে কিনা?
দই মিয়া, এই যে গরম পানি বের হইতেছে না, আমি এটা ধরে বসে রয়েছি।
হ্যাঁ, এই যে বাষট্টি ডিগ্রি সেলসিয়াস লেখা ধরতেছে, কোনো সমস্যা?
এই যে এই যে আমি গরম পানি, এই দেখেন ওয়াটার প্রুফ, দেখছেন
এই যে পানিতে, ও আচ্ছা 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 আচ্ছা, মানে এটা কোনো রিস্ক ফ্রি।
কোনো রিস্ক নাই। শুধু আপনি ইউজের নিয়মটা জানা থাকলে এর চেয়ে ভালো সলিউশন আর কিছু হতে পারে না।
কিভাবে ইউজ করব?
ইউজটা হলো কি, এই যে আমি পানি ছাড়ছি না, এই দেখেন আমি সুইচটা বন্ধ করে রাখছি।
হ্যাঁ, ওকে, হ্যাঁ
মনে করেন আপনার ওয়াশরুমে এটাই লাগাইছেন, ওয়াশরুমে কলটা খুলে এটা লাগাই দিবেন। এই যে এই কলটা খুলবেন, খুলে এটা লাগাবেন, লাগাইছেন না, আগে পানিটা ছাড়বেন, পানি পড়তেছে পড়তেছে, এই অবস্থায় কারেন্টের সুইচ দিবেন, এই যে পানি পড়তেছে,
লাগাই দিব। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, আগে পানি ছেড়ে নিব। হ্যাঁ, তারপরে সুইচ দিলাম, এই যে পঞ্চাশ দেখেন এখন কিন্তু মানে সুইচ দেওয়ার সাথে সাথে এটা আস্তে আস্তে বাড়বে।
আস্তে আস্তে বাড়বে। এতে সুবিধাটা কি, ভিতরে পানি থাকবে, কয়েলে পানি থাকলে কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা,
আবার যখন বন্ধ করবেন, আগে কারেন্টের লাইনটা বন্ধ করবেন, তারপর কলটা বন্ধ করবেন।
মানে কল চালু দিব আগে, তারপরে সুইচ, আর বন্ধ করার সময় আগে কল বন্ধ পরে পানি সুইচ, আগে সুইচ বন্ধ পরে পানি বন্ধ।
জি না, আগে সুইচ বন্ধ পরে পানি বন্ধ। হ্যাঁ, সব সময় পানি আগে ছেড়ে রাখবেন, বন্ধ করলেও আগে সুইচ বন্ধ করবেন, গরম পানি নিলেও আগে সুইচ দিবেন না, আগে পানি ছাড়বেন তারপর সুইচ দিবেন।
আচ্ছা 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 আচ্ছা, সুইচ দিব। আচ্ছা আচ্ছা,
জি, এইভাবে যদি মেনটেন্যান্স করে আপনি ইউজ করতে পারবেন, এটা হচ্ছে ভালো সলিউশন আপনার হতে পারে না।
এটা তো কল ছাড়ার সাথে সাথে গরম পানি।
সাথে সাথে ইনস্ট্যান্ট গরম পানি।
আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে এটা তো আর কোনো ইয়া নাই যে ভাই বিশ লিটার পঁচিশ লিটার তিরিশ লিটার, মানে যতক্ষণ ছাড়বো।
না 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 না, এই যে পড়তে থাকবে যত লাগে আপনার, এই যে বাড়ায় দিবেন পড়বে আরো বেশি, কমায় দিবেন কমবে, আবার এখানে দিলে নর্মাল পানি বের হবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা আচ্ছা, এখন কিন্তু একবারে নর্মাল।
এই যে দেখেন এখন লাইন নাই, এই যে এখন আবার লাইন চলে আসবে।
ব্র্যান্ড হচ্ছে এটা কি ড্রপস? আচ্ছা সে আচ্ছা এটা
ড্রপস, এই যে দেখেন drops, instant electric heating water.
আচ্ছা ইনস্ট্যান্ট ইলেকট্রিক হিটার যারা আসলে নিতে চান, এটা ছাড়ার সাথে সাথে গরম পানি।
জি, সারা সাথে সাথে গরম পানি।
দাম কত এখন ভাই?
ভাই আপনি যেটা কিনছেন ওটা কত কিনছেন?
ওটা তো কিনছি বত্রিশশো টাকা দিয়ে।
দে মিয়া ধরা খাইছেন। আমার এইটাই থাকবে কত জানেন?
কত?
এমনি ছয় হাজার পাঁচশো টাকা রেট, ওই দাম চাইলে আপনার দাম থাকবে অনলি আঠাইশশো পঞ্চাশ টাকা, মাত্র আঠাইশশো পঞ্চাশ টাকা, কোনো অ্যাডভান্স লাগবে না।
আঠাইশশো পঞ্চাশ।
আপনি এই নাম্বারে যোগাযোগ করবেন, ঘরে বসে নিতে পারবেন, অথবা কেউ যদি দোকানে এসে নিতে চান সুপার স্টোর তেরাশি একানব্বই নিউ মার্কেট কাঁচা বাজারের দোতলায় চলে আসবেন, সম্পূর্ণ ফ্রি, সারা বাংলাদেশ।
ডেলিভারি কি ফ্রি? সারা বাংলাদেশ, কোনো অ্যাডভান্স লাগবে না।
না, ডেলিভারি ম্যান যাবে, শুধু প্রোডাক্টটা রেখে টাকা দিয়ে দিবেন, ফিটিং এর দায়িত্ব ডেলিভারি ম্যানের না, ফিটিং আপনারটা আপনি করে নেবেন।
আচ্ছা, মাত্র আঠাইশশো টাকায় আপনারা এই কল নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চাইলে কিন্তু নিতে পারেন।